বন্ধুরা, আমরা যদি ষষ্ঠ শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি বইয়ের পনেরো নম্বর পৃষ্ঠার একদম উপরে লক্ষ্য করি, এখানে শুরুতেই বলা হয়েছে দুই দশমিক তিন ব্যঞ্জন ধ্বনি। অর্থাৎ এখানে আমাদের দুই দশমিক তিনে যে বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটি হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। দেখো, এখানে বলা হয়েছে যেসব বাগধ্বনি উচ্চারণে ফুসফুস আগত বাতাস মুখের মধ্যে সম্পূর্ণ বন্ধ বা রুদ্ধ হয় অথবা আংশিকভাবে বন্ধ হয় কিংবা সংকীর্ণ পথে বাতাস বেরিয়ে যাওয়ার সময় ঘর্ষণের সৃষ্টি করে, সেগুলোই হলো ব্যঞ্জন ধ্বনি। আচ্ছা, তাহলে ব্যঞ্জন ধ্বনি বলতে আমরা কি বুঝলাম? এখানে বলা হচ্ছে যে যে সমস্ত বাগধ্বনিগুলো যখন আমরা উচ্চারণ করি, হ্যাঁ, সেই উচ্চারণের সময় ফুসফুস থেকে যে বাতাসটা আসে, ঠিক আছে, ফুসফুস থেকে যে বাতাসটা বের হয়, হ্যাঁ, মানে যে বাতাসটা আসে সেটি মুখের মধ্যে সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, কিংবা বলা হয়েছে কি সম্পূর্ণ বন্ধ হয়ে যায় অথবা আংশিকভাবে বন্ধ হয়, অর্থাৎ সেই বাতাসটি কিন্তু অর্ধেক বের হয় অর্ধেক বের হয় না, ঠিক আছে। আচ্ছা, এবং বলা হয়েছে কি যে কিংবা সংকীর্ণ পথে বাতাস বেরিয়ে যাওয়ার সময়, হ্যাঁ, বা কোনো একটি ছোট একটু পথ দিয়ে বাতাসটি বেরিয়ে যাওয়ার সময়, হ্যাঁ, ঘর্ষণের সৃষ্টি করে, সেটিকেই বলা হয় হচ্ছে ব্যঞ্জন ধ্বনি, ঠিক আছে। কিছু ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় বাতাস প্রথমে মুখের মধ্যে সম্পূর্ণ বন্ধ হয়। আচ্ছা, বলা হয়েছে কি যে কিছু ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় বাতাসটা মুখের মধ্যে কিন্তু সম্পূর্ণটাই বন্ধ হয়ে যায়, তারপর কেবল নাক দিয়ে বেরিয়ে যায়। আচ্ছা, তাহলে মুখের মধ্যে কিন্তু বাতাসটা বেরিয়ে বন্ধ হয়ে গিয়ে তারপরে কিন্তু সেটি কি, সেটি কিন্তু শুধুমাত্র নাক দিয়ে বেরিয়ে যায়। যেমন প, তারপর হচ্ছে কি ক, ল, স, ম, ন। আচ্ছা, এগুলো যখন আমরা উচ্চারণ করি তখন কিন্তু দেখো আমাদের মুখের ভিতরে বাতাসটি এসে কিন্তু কি হয়, মুখের মধ্যে বাতাসটি আটকে যায় এবং তারপরে কিন্তু এই বাতাসটি নাক দিয়ে বের হয়ে যায়, তাই না? আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে আমাদের ব্যঞ্জন ধ্বনির উদাহরণ। আচ্ছা, এরপর যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে কি বলা হয়েছে, এবারে বলা হয়েছে দুই দশমিক তিন দশমিক এক। আচ্ছা, তাহলে এখানে আমাদের বলা হয়েছে কি ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ। দেখো, ব্যঞ্জন ধ্বনির উচ্চারণে দুটি বিষয় বিশেষভাবে খেয়াল রাখতে হয়, এগুলো হলো ব্যঞ্জন ধ্বনির উচ্চারণের স্থান ও উচ্চারণ রীতি। আচ্ছা, বলা হয়েছে কি ব্যঞ্জন ধ্বনি যখন আমরা উচ্চারণ করব সেটি উচ্চারণের সময় কিন্তু বিশেষভাবে আমাদের দুটি বিষয় খেয়াল রাখতে হয়। একটি হচ্ছে ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ স্থান, তাই না, অর্থাৎ এই উচ্চারণটা যেখান থেকে হয় সেই স্থানটি, এদিকে কিন্তু আমাদের খেয়াল রাখতে বলা হয়েছে, এবং উচ্চারণ রীতির দিকে কিন্তু আমাদের খেয়াল রাখতে হয়েছে, মানে বলা হয়েছে, তাই না। এরপর বলা হয়েছে যে বাকযন্ত্রের সাহায্যে ধ্বনি উচ্চারিত হয় তাই উচ্চারণ স্থান। আচ্ছা, তাহলে উচ্চারণ স্থানটা কি? যে বাকযন্ত্রের সাহায্যে, হ্যাঁ, ধ্বনি উচ্চারিত হয়, ঠিক আছে, সেটিকেই কিন্তু বলা হয় উচ্চারণ স্থান, অর্থাৎ সেই বাকযন্ত্রটাকেই কিন্তু বলা হয় উচ্চারণ স্থান, তাই না? আচ্ছা, উচ্চারণ রীতি বলতে কিভাবে ধ্বনিটি উচ্চারণ করা হয় তাকে বোঝায়। আচ্ছা, তাহলে উচ্চারণ রীতি যেহেতু আমরা এখানে বলেছি, তাহলে উচ্চারণ রীতি বলতে কি বোঝায়? উচ্চারণ রীতি বলতে কিন্তু ধ্বনিটি, আমরা যে ধ্বনিটি উচ্চারণ করব সেটি কিভাবে করে উচ্চারণ করব, ঠিক আছে, সেটিকে কিন্তু বোঝানো হয়েছে উচ্চারণ রীতি হিসেবে। আচ্ছা, অর্থাৎ ফুসফুস থেকে আগত বাতাস মুখের মধ্যে বিভিন্ন প্রত্যঙ্গে কিভাবে বাধা পায় সে সম্পর্কিত ধারণা স্পষ্ট না হলে ধ্বনির প্রকৃত উচ্চারণ সম্ভব নয়। আচ্ছা, এরপরে আমাদেরকে বলা হয়েছে উচ্চারণ রীতি আমাদের সে ধারণা দান করে। আচ্ছা, উচ্চারণ রীতি কিন্তু আমাদের সেই ধারণাটি দান করে। এরপর যদি আমরা আর একটু নিচে চলে যাই, দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি দুই দশমিক তিন দশমিক দুইয়ে বলা হয়েছে উচ্চারণ স্থান। উচ্চারণ স্থান অনুসারে বাংলা ব্যঞ্জন ধ্বনিগুলোকে দ্বিওষ্ঠ, দন্ত, দন্তমূলীয়, প্রতিবেষ্টীয়, দন্তমূলীয়, তারপর হচ্ছে তালব্য, জিহ্বামূলীয় ও কণ্ঠনালীয় ধ্বনি হিসাবে দেখানো হয়। আচ্ছা, তাহলে উচ্চারণ স্থান অনুসারে হ্যাঁ ব্যঞ্জন ধ্বনিকে কিভাবে কিভাবে দেখানো হয়? প্রথমত হচ্ছে দ্বিওষ্ঠ, তারপর হচ্ছে দন্ত, দন্তমূলীয়, প্রতিবেষ্টীয়, তারপর হচ্ছে তালব্য, জিহ্বামূলীয় ও কণ্ঠনালীয় ধ্বনি হিসেবে কিন্তু এগুলোকে দেখানো হয়, তাই না? আচ্ছা, তাহলে একটু নিচে লক্ষ্য করলে আমরা কিন্তু এখানে একটি চিত্র দেখতে পাচ্ছি। দেখো এখানে বলা হয়েছে চিত্র দুই দশমিক পাঁচ উচ্চারণ স্থান। আচ্ছা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কি, দেখো এখানে দেখতে পাচ্ছি কণ্ঠনালীয়। এই দেখো এই যে যে তীর দিয়ে আমাদের দেখানো হয়েছে এটি হচ্ছে কি কণ্ঠনালীয়। তারপরে এখানে বলা হয়েছে কি দন্ত। আচ্ছা, এই দেখো এটি দন্ত মানে কি, দন্ত মানে হচ্ছে না দাঁত, তাই না? আচ্ছা, আমরা কিন্তু বুঝতে পারি দন্ত মানে হচ্ছে দাঁত। আচ্ছা, তারপর হচ্ছে দ্বিওষ্ঠ। দ্বিওষ্ঠ মানে কি, এই যে দুটি ঠোঁট আমাদের রয়েছে, উপরের ঠোঁট এবং নিচের ঠোঁট, হ্যাঁ এগুলোকেই কিন্তু বলা হয় দ্বিওষ্ঠ। আচ্ছা, তারপরে বলা হয়েছে কি দেখো দন্তমূলীয়। দন্তমূলীয় মানে কি, অর্থাৎ দাঁতের যে গোড়া, এই যে দেখো এই দাঁতের গোড়াকেই কিন্তু বলা হয় দন্তমূলীয়, তাই না, এই স্থানটিকে। আচ্ছা, তারপর বলা হচ্ছে তালব্য। এই দেখো এই জায়গাতে যে এই যে যে স্থানটি এটিকে কিন্তু বলা হয় তালব্য। এরপরে জিহ্বামূলীয়। জিহ্বামূলীয় হচ্ছে কি, এই যে এই জায়গাটিকে বলা হয়েছে আমাদের জিহ্বা মূলীয়। আচ্ছা, অর্থাৎ জিহ্বার যে মূলটা যেখানে থাকে, গোড়াটা যেখানে থাকে সেটিকে কিন্তু বলা হয় জিহ্বা মূলীয়। আচ্ছা, এরপরে যদি আমরা এর পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, দেখো ষোলো নম্বর পৃষ্ঠায় শুরুতেই বলা হয়েছে দ্বিওষ্ঠ। আচ্ছা, দুই ঠোঁট অর্থের দুই ঠোঁট অর্থাৎ উপরের ও নিচের ঠোঁটের সাহায্যে উচ্চারিত ধ্বনিগুলো হলো দ্বিওষ্ঠ। আচ্ছা, ওষ্ঠ মানে কি, ওষ্ঠ মানে কিন্তু ঠোঁট, ঠিক আছে, অর্থাৎ উপরের ঠোঁট এবং নিচের ঠোঁটের সাহায্যে যে ধ্বনিগুলো উচ্চারণ করা হয় সেগুলোকেই, সেই সমস্ত ধ্বনিগুলোকেই বলা হয় হচ্ছে দ্বিওষ্ঠ। যেমন কি দেখো তাপ, লাফ, তারপর হচ্ছে না, নাম শব্দের প, ফ, ম, এ এ শ্রেণীর ধ্বনি। আচ্ছা, তারপর বলা হচ্ছে দন্ত। দন্ত মানে কি দাঁত, তাই না? জিহ্বের অংশের, জিভের সামনের অংশ দ্বারা উপরের পাটি দাঁতে নিচের অংশকে স্পর্শ করে দন্ত ধ্বনিগুলো উচ্চারিত হয়। আচ্ছা, বলা হয়েছে জিভের সামনের অংশ দ্বারা উপরের পাটি দাঁতে নিচের অংশকে স্পর্শ করে দন্ত ধ্বনিগুলো কিন্তু উচ্চারণ করা হয়। বাংলা বাংলা মত, পথ, পদ, স্বাদ শব্দের ত, থ, দ, ধ ধ্বনিগুলো এ জাতীয় শব্দ। আচ্ছা, এরপরে যদি আরেকটু নিচে লক্ষ্য করি দেখো এখানে বলা হয়েছে দন্তমূলীয়। আচ্ছা, জিভের সামনের অংশ ও উপরের পাটি দাঁতের মূল বা নিচের অংশের সাহায্যে দন্তমূলীয় ধ্বনি উচ্চারিত হয়। আচ্ছা, বলা হয়েছে জিভের সামনের অংশ ও উপরের পাটি দাঁতের মূল বা নিচের অংশের সাহায্যে এই দন্তমূলীয় ধ্বনি কিন্তু উচ্চারণ উচ্চারণ করা হয়, তাই না? যেমন কাশতে, দান, আচ্ছা ঘর, দল শব্দের স, ন, র, ল ব্যঞ্জন ব্যঞ্জন এ শ্রেণীর। আচ্ছা, তাহলে ন ধ্বনিতে দন্তন্য, দন্তন্য, আচ্ছা ন ধ্বনিতে দন্তন্য এবং স ধ্বনি ধ্বনিকে দন্ত স হিসাবে উল্লেখ করা হয়, কিন্তু এ দুটি ধ্বনির উচ্চারণে কোনো ক্রমেই দাঁতের স্পর্শ নেই। আচ্ছা, এরপর বলা হয়েছে আমরা কান শব্দ উচ্চারণ করলেই তা বুঝতে পারি। আচ্ছা, যেমন দেখো আমরা যখন বলি কান, কান যখন আমরা বলি, হ্যাঁ কান বলতে গেলে আমাদের দাঁতের দাঁতের সাথে কি আমাদের জিভের কোনো সম্পর্ক এখানে আছে? কান বললে কিন্তু দেখো দাঁত এবং আমাদের জিভ, হ্যাঁ এই এগুলোর কিন্তু কোনো সম্পর্ক নেই, তাই না? আচ্ছা, তাহলে এটিকেই কিন্তু বলা হয়েছে। আচ্ছা, কান শব্দ উচ্চারণ করলেই তা বুঝতে পারি। শব্দটি উচ্চারণের সময় জিভের সামনের অংশ উপরের পাটির পাটি দাঁতের মূলকে স্পর্শ করে। আচ্ছা, যখন আমরা কান বলি তখন কিন্তু আমাদের জিভের সামনের যে অংশ সেটি কিন্তু উপরের পাটি দাঁতের মূল, তাই না? অর্থাৎ গোড়াকে কিন্তু স্পর্শ করে কান যখন আমরা বলি। একইভাবে বস্তা, বস্তা যখন আমরা বলি কিংবা রাস্তা শব্দের স উচ্চারণের সময় জিভের সামনের অংশ উপরের পাটি দাঁতের মূলের খুব কাছাকাছি আসে। সে হিসাবে ন এবং স ব্যঞ্জনকে দন্তমূলীয় দন্তমূলীয় ন, দন্তমূলীয় স বলাই বিজ্ঞান সম্মত। আচ্ছা, এরপর যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি দেখো এখানে বলা হয়েছে তালব্য দন্ত দন্তমূলীয়। জিভের সামনের অংশ উপরের শক্ত তালু স্পর্শ করে তালব্য দন্তমূলীয় ধ্বনি উচ্চারিত হয়। আচ্ছা, বলা হয়েছে জিভের যে সামনের অংশ, হ্যাঁ জিভের সামনের অংশ উপরের শক্ত যে তালু রয়েছে আমাদের, সেই শক্ত তালু স্পর্শ করে, হ্যাঁ জিভের সামনের অংশ দিয়ে সেই উপরের শক্ত তালু স্পর্শ করে তালব্য দন্তমূলীয় ধ্বনি উচ্চারণ করতে হয়। যেমন টাক, টাক যখন আমরা টাক বলি দেখো তখন কিন্তু আমাদের জিভের সামনের অংশটা কিন্তু আমাদের যে তালু রয়েছে, শক্ত যে তালু রয়েছে মুখের উপরে, সেই তালুটাকে কিন্তু স্পর্শ করে। টাক, কাঠ, ডাল, ঢাকা শব্দের ট, ঠ, ড, ঢ ধ্বনি। আচ্ছা, যখন আমরা ট বলি দেখো দেখো আমাদের কিন্তু জিভের যে সামনের অংশটা সেটি কিন্তু আমাদের উপরে যে শক্ত তালু রয়েছে সেটিকে কিন্তু স্পর্শ করে। ট, ঠ, ড, ঢ এগুলো বললে কিন্তু দেখো এই জিভের সামনের অংশটা কিন্তু আমাদের শক্ত তালুটাকে স্পর্শ করে। আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে কি তালব্য দন্তমূলীয় শব্দ।
ঠিক আছে? আচ্ছা, বা ধ্বনি। আচ্ছা, এরপরে বলা হয়েছে তালব্য। জিভ প্রসারিত হয়ে সামনের অংশ অংশ শক্ত তালু স্পর্শ করে উচ্চারিত ধ্বনিগুলো হলো তালব্য। আচ্ছা, জিভটা প্রসারিত হয়ে, আমাদের যে জিভ সেটি প্রসারিত হয়ে সামনের অংশ, হ্যাঁ, শক্ত তালু স্পর্শ করে যে সমস্ত ধ্বনিগুলো উচ্চারণ করতে হয় সেগুলোকেই বলা হয় হচ্ছে কি তালব্য ধ্বনি, তাই না? আচ্ছা, যেমন দেখো পচন, ছলনা, জাগরণ, ঝঙ্কার, বাস শব্দের চ, ছ, জ, ঝ, স ধ্বনি তালব্য। তাহলে এইগুলো হচ্ছে কি তালব্য ধ্বনি। আচ্ছা, এরপরে বলা হয়েছে কি, এরপর বলা হয়েছে জিহ্বামূলীয়। আচ্ছা, জিভের পিছনের অংশ উঁচু হয়ে আল জিভের মূলের কাছাকাছি নরম তালু স্পর্শ করে জিহ্বামূলীয় ব্যঞ্জন উচ্চারিত হয়। আচ্ছা, এবারে বলা হয়েছে কি আমাদের জিভের পিছনের যে অংশটা সেটি উঁচু হয়ে আল জিভের মূলের কাছাকাছি যে নরম তালুটা রয়েছে আমাদের একটু ভিতরে মুখে, তাই না, হ্যাঁ, ওইখানে যে নরম একটি তালু রয়েছে ওটিকে স্পর্শ করে কিন্তু জিহ্বামূলীয় যে ধ্বনিগুলো রয়েছে সেগুলো উচ্চারিত হয়। যেমন দেখো কাক, লাক, দাগ, গগন, বাঘ, রং শব্দের এই সমস্ত শব্দের ক, যখন আমরা ক বলি, দেখো ক বললে তো আমরা বুঝতে পারি আমাদের জিভের যে পিছনের অংশ সেটি কিন্তু উঁচু হয়ে আমাদের মুখের ভিতরে, হ্যাঁ, যে নরম তালুটা রয়েছে সেখানেই কিন্তু দেখো আমরা স্পর্শ করছি, তাই না? ক, খ, গ, ঘ, উম ধ্বনি, এ জাতীয় এ ধ্বনিগুলোকে কণ্ঠধ্বনিও বলে। তাহলে এই যে যে জিহ্বামূল যে ধ্বনিগুলো এগুলোকে কিন্তু কণ্ঠধ্বনিও বলে। এরপরে সর্বশেষ বলা হয়েছে কি দেখো, এরপরে বলা হয়েছে কণ্ঠনালীয়। কণ্ঠনালীর মধ্যে ধ্বনিবাহী বাতাস বাধা পেয়ে উচ্চারিত ধ্বনিগুলোই কণ্ঠনালীয়। আচ্ছা, তাহলে বলা হয়েছে কণ্ঠনালীর মধ্যে ধ্বনিবাহী যে বাতাস সেটি বাধা পেয়ে যে সমস্ত ধ্বনিগুলো উচ্চারিত হয় সেগুলোকেই বলা হয় কণ্ঠনালীয় ধ্বনি। এ জাতীয় বাংলা ব্যঞ্জন মাত্র একটি, একটি হ। আচ্ছা, তাহলে এই জাতীয় মানে কণ্ঠনালীয় বাংলা ব্যঞ্জন মাত্র ব্যঞ্জন ধ্বনি হচ্ছে কয়টি? শুধুমাত্র একটি, সেটি হচ্ছে হ। ঠিক আছে? আচ্ছা, তাহলে আশা করি আজকের সম্পূর্ণ পাঠ তোমরা খুবই সহজে এবং খুবই সুন্দরভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আজকে আমাদের এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজেই তোমরা সেটি পেতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।